গীতা পড়লে কি হয়? 10 বার গীতা গীতা বললে যা হয়, গীতা গীতা বলতে বলতে ত্যাগী হয়ে যায়। যার সংসারের কামিনী কাঞ্চনে আসক্তি যার ত্যাগ হয়ে গেছে, যে ঈশ্বরেতে 16 আনা ভক্তি দিতে পেরেছে, সেই গীতার মর্ম বুঝেছে। গীতা সব বইটা পড়বার দরকার নাই, ত্যাগী ত্যাগী বলতে পারলেই হলো। গীতার শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো। সাধুই হোক, সংসারেই হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থভ্রমণ করেছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে আর একজন দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে কেঁদে চোখ ভেসে যাচ্ছে। চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি বুঝতে পারছো এইসব? সে বললে, ঠাকুর, আমি এইসব বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছ? তখন ভক্তটি বলল, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর আর অর্জুন কথা বলছেন। এই দৃশ্য দেখেই ভক্ত অকাতরে কাঁদছিল। একটি ছোট্ট শব্দ ত্যাগ, এই দিয়েই ঠাকুর আমাদের বুঝিয়ে দিলেন গীতার মর্মার্থ। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থেকো। জয় ঠাকুর, মা, স্বামীজি।